হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখুন, এটা আমার গ্রামের বাড়ি। তো মারিয়ার দাদি, মারিয়া এবং ওর আম্মু সহ এই যে দেখেন ধান কাটার পর কিন্তু মাঠে আমার ভাগিনা ছাগল নিয়ে ঘুরছে। তো এটা আমার আব্বা, আর ওই যে কালো শার্ট পরে আছে এটা আমার সম্পর্কে ভাই হয়। তো দেখুন আজকে আমি ভিডিও করে নিলাম। তো এটা অনেকদিন আগের ভিডিও ছিল, তো আমি ভিডিওটা আপলোড দিলাম আজকে। তো দেখুন এটা একটু পিচ্চি কিউট বয়।
এই সাদা
তো দেখুন সুন্দর ফেস দেখা যাচ্ছে, অনেক সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো? এটা আমার গ্রামের বাড়ি। যাই হোক, আমি ঢাকাতে থাকি, তারপরে কিন্তু গ্রামের বিভিন্ন দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করি।
মারিয়া
তো দেখুন আমার মা এবং আমার ওয়াইফ এবং মারিয়া তো রোদে, শীতের মধ্যে তো একটু রোদে বসে আছে। তো দেখুন, তো আমার ভাগিনা ও ছাগল নিয়ে দৌড়াচ্ছে এবং ঘুরে বেড়াচ্ছে। তো দেখুন, তো এলাকা আসলে গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগে, তাই আমি গ্রামের ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। যাই হোক, পার্সোনাল ভিডিও আপনাদের দেখালাম, কেউ কিছু মনে করবেন না।
টাকা নাই ভাঙ
যাই হোক, যদি কেউ কিছু মনে করেন একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আসলে পার্সোনাল জিনিসগুলো না দেখানোই ভালো।
বাগান ফেলে গেছে।
তারপরে আমি দেখালাম আসলে গ্রামের মানুষগুলো কিভাবে গ্রাম থেকে জীবনযাপন করে। এবং মারিয়ার দাদি মারিয়াকে খাওয়ানোর চেষ্টা করতেছে। তো দেখুন মারিয়া এবং ও দাদা, তো দেখুন ওকে খাইতে দিতেছে, তো খাইতে চাচ্ছে না।
মারিয়া।
তো এই যে দেখেন কিভাবে, হ্যাঁ, তো দেখুন দাদার সঙ্গে কথা বলতেছে। ওটা আমার ওয়াইফ আর এটা আমার মা, এই যে এটা আমার আব্বা এবং মারিয়া আমার মেয়ে। তো সকলে দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার youtube চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব করে দেবেন।